অনেক আগের যদিও, তারপরও আমি আসার পরে জেনেছি। আমি জানার পরে এটা জানলাম যে আমাদের অফিসের একজন পিয়ন, সে চতুর্থ শ্রেণীর কর্মচারী, তার সঙ্গে আমাদের এই গ্রাহকদের লেনদেন হয়েছে এবং এটা নিয়ে আদালতে মামলা হয়েছে এবং সেই প্রায় নয়টি মামলার মতো আমরা কপি পেয়েছি। যেহেতু সাবজুডিস ম্যাটার, যে কারণে বক্তব্য বা মন্তব্য করাটাও সমীচীন নয়। তদুপরি আমরা আমাদের সম্মানিত গ্রাহকদের কথা বিবেচনা করে যে পিয়ন জসিম চাকরি থেকে অবসরে চলে গেছে অনেক আগেই, তারপরে আমরা জানতে পারলে তার যে ফাইনাল বেনিফিট, এই সম্পূর্ণ টাকা আমরা আটকে রেখেছি এবং এই গ্রাহকদের সমাধান না হওয়া পর্যন্ত আমাদের প্রধান কার্যালয় থেকে এই টাকা ছাড় করা হবে না, এই মর্মে আমরা জানিয়েছি। এবং এরপর আদালতে সিদ্ধান্ত এবং এই গ্রাহকদের সাথে জসিম সমাধান করার সাপেক্ষে আমরা তার এই সেই টাকা ছাড় করানোর মাধ্যমে ওনারা হয়তো গ্রাহকরা টাকা পেয়ে যায় বলে আমরা মনে করি। এছাড়া আমাদের শাখার অন্যান্য অপারেশন সব যথারীতি ঠিক আছে। উনিশশো পঁয়ষট্টি সালে প্রতিষ্ঠিত এই শাখা সাতাশ হাজার গ্রাহক আছে, কোনো কমপ্লেন নেই এবং আনফর্চুনেটলি এই কমপ্লেনটি হয়েছে এবং যেটা হয়তো আমরা আশা করছি দ্রুত সমাধান হয়ে যাবে। এবং আমাদের কাউন্টার, লিকুইডিটি, চেক, অন্যান্য সকল সেবা যথারীতি চালু আছে। যেহেতু এটা আদালতে মামলা আছে, চেক ডিজঅনারের মামলা রয়েছে, অর্থাৎ এই পিয়ন জসিম সে চেক দিয়েছিল গ্রাহকদেরকে, সেই চেকের এগেনস্টে মামলা আছে, তো এটা তো মানে কোর্ট will decide. ব্যাংকে দুই ধরনের স্টেশনারি থাকে, একটা সিকিউরিটি স্টেশনারি, একটা অর্ডিনারি স্টেশনারি। যেমন আমাদের জমা বই, জমা বইগুলো আমরা ডেস্কে রেখে দিই গ্রাহক সেবার জন্য, সেটাও এরকমই একটা জমা বই, পাস বই, যদিও এটা সেই বিশ বছর আগে ব্যবহার হতো, এখন ব্যবহার হয় না। কাজে এটা সবার জন্য এটা এই জিনিসটা খুবই সহজলভ্য, জমা বই যেহেতু সবাই পেতে পারে।
আচ্ছা, এই
না, এই তো বিশ বছর আগে যেহেতু, এখন তো online banking, digital banking, M I C R cheque use হয়, অ্যাপস ইউজ হয়, কার্ড ইউজ হয়, এখন তার ম্যানুয়াল জিনিসপত্র নেই। বলতে চাই যে অগ্রণী ব্যাংক বাংলাদেশের রাষ্ট্রায়ত্ত বাণিজ্যিক ব্যাংক সমূহের মধ্যে অন্যতম একটি সেরা বাণিজ্যিক ব্যাংক। আমাদের সেবার মান অনেক উন্নত এবং এই মুহূর্তে আমাদের এই শাখার কথা যদি আমি বলি, আমি আগেও বলেছি উনিশশো পঁয়ষট্টি সালের শাখা এবং এখানে সাতাশ হাজার গ্রাহক আছে আমাদের কাজে, এখানে অন্য কোনো সমস্যা নেই। প্রিয় গ্রাহকবৃন্দ, আপনারা যেভাবে যশোর শাখার সাথে ব্যাংকিং করেছেন সেভাবে যশোর শাখায় আসুন, ব্যাংকিং করুন, এটা আপনাদেরই শাখা এবং অন্য কোনো অসুবিধা নেই, আপনারা নিয়মিত এখানে ব্যাংকিং করুন।